আলহামদুলিল্লাহ, দুইটি সুখবর আপনাদেরকে একসাথে দেব। আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন সরকারের পক্ষ থেকে নিউজটি, যেখানে বলা হয়েছে এখন থেকে আপনার মালিক আপনাকে প্রতি সপ্তাহে একদিন ছুটি দিতে হবে। দেখেন এখানে লেখাই আছে, ইংলিশ আমি করে দিয়েছি আরবি থেকে, আপনারা দেখার জন্য, আপনাদের সুবিধার জন্য। এখানে বলা হয়েছে প্রতি সপ্তাহে আপনাদেরকে একদিন ছুটি দিতে হবে। এখন এটা অনেক মালিক মানে কিনা সেটাই হচ্ছে দেখার বিষয়, কেননা সরকারের পক্ষ থেকে ঘোষণা দিয়ে দিয়েছে। গতকালকে যেখানে আপনাদেরকে বলেছিলাম এই মুসনাদের পক্ষ থেকে আপনাদের কথা মিনিস্টারি থেকে সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় থেকে জানিয়ে দিয়েছিল যে প্রবাসীদের দৈনিক 10 ঘন্টা ডিউটি করানো হবে। আর আজকের যে সুখবরটা আপনাদেরকে দেখাচ্ছি, এখানে বলা হয়েছে প্রতি সপ্তাহে একদিন করে আপনাকে ছুটি দিতে হবে। দেখেন আমাদের অনেক ডোমেস্টিক প্রবাসী ভাই বোন আছে, গৃহকর্মীরা, তারা যেটা করে যে তাদের কাজের নির্দিষ্ট কোনো টাইম নেই, কেউ 16 ঘন্টা, কেউ 18 ঘন্টা, কেউ 20 ঘন্টাও কাজ করে এবং তাদের ছুটি নেই, মাসও একদিন ছুটি পায় না, সপ্তাহ তো দূরে থাক। এবং এই নিয়মগুলো যদি আপনার মালিক না মানে, আপনার কাছে পর্যাপ্ত প্রুফ থাকে, সেগুলো নিয়ে আপনি যদি লেবার কোর্টে দেখাইতে পারেন, সেক্ষেত্রে আপনার মালিকের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে এবং আপনাকে আপনার সুবিধা প্রদান করা হবে। তাই আরেকটি সুখবর জানিয়ে দেয় আপনাদেরকে, সৌদি সরকারের পক্ষ থেকে একটি ঘোষণা দেওয়া হয়েছে, যেখানে নিউজ 15-এ নিউজটি প্রচার করা হয়েছে। সৌদিতে সকল ধরনের প্রবাসীদের ছুটির দিনগুলোতে এবং কি সরকারের পক্ষ থেকে যে উৎসবের যে ছুটিগুলো হয়, যেমন ঈদের ছুটি হয়, এদেশের ন্যাশনাল ডে ছুটি হয়, তারপরে এদেশের ফাউন্ডেশন ডে, আরও অনেক ছুটি আছে যে ছুটিগুলো হয়ে থাকে, সেই দিনগুলোতে যদি আপনার মালিক বা আপনার কোম্পানি, সকলের জন্যই বলা হচ্ছে, যদি আপনাকে কাজ করে, সেক্ষেত্রে সেই ছুটির দিন আপনি যত ঘন্টা কাজ করবেন সম্পূর্ণটা ওভারটাইম হিসাবে গণ্য করা হবে এবং আপনাকে ওভারটাইম হিসাবে টাকা প্রদান করা হবে। এছাড়াও ছুটির দিন, যেমন শুক্রবার দিন, এই ছুটির দিনও অনেকেই আছেন, অনেক প্রবাসীরা আছেন যে কাজ করেন, তাদের মালিক ছুটি দেন, ওই ছুটির দিন আপনি যে কাজ করেন সেই কাজটা আপনাকে ওভারটাইম হিসাবে গণ্য করার জন্য নির্দেশ দিয়েছে এবং সেটা প্রত্যেক মালিক এবং কোম্পানিকে মানতে হবে, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে আমাদের সকল প্রবাসী ভাই এই তথ্যগুলো জানতে পারে।